আসসালামু আলাইকুম জনগণ, আমরা এ পড়ছি কালিয়াকৈর উপজেলার অনেক এক সুন্দর একটা এলাকায়। এলাকাটা হইতেছে ৯নং মধ্যপাড়া ইউনিয়ন পরিষদের সামনে দিয়ে। আমরা এখন পলাশতলী গ্রামে এন্ট্রি নিতেছি, কিন্তু আমাদের এন্ট্রি গেটটা এতই সুন্দর, আমরা মুগ্ধ। আরে বাহ, এসব দেখি ক্রেজি রাইডার, তোমরা বাবারা কইতে হও কও দেখি বাবা, এত জোরে আহন লাগবো কে রে? আর এই সুন্দর রাস্তায় মনোরম পরিবেশ, প্লাস সাথে এইসব এরোপ্লেন, আমার তো দেখতে ভালোই লাগে। আহ কি শান্তিময় রাস্তা। আরে বাহ, এইসব সুন্দর রাস্তায় কার নাইতে ভাল লাগে, কিন্তু জরিতে যে অবস্থা করছে আশেপাশের রাস্তার, পরে দেখার আর <clears throat> সৌন্দর্য আর নাই, সব অসৌন্দর্যে ভরে গেছে। ব্যাপার না, আমরা এইসব রাস্তারে ক্রেজি রাইড দিয়ে একটু পার হয়ে নেই। এই শালা সাইড দিবি তুই, তাই দেড় লাগবো না, সামনে কাদা বুঝতাছি। ক্রেজি রাইড দিবার দিয়ে আবার ডেঞ্জারাস রাইডারে <clears throat> মানে গড়াই খাম, মাটিতে গড়াগড়ি করতে হইব। ব্যাপার না, ছেলে তো দেখি পুরাই বুক ফুলিয়ে হাঁটে। আরে বাহ, এই না এবার অটোর সাইড দিতেই হইব, নিতেই হইব। এই অটো সাইড দে, সাইড দে, এই সাইড দে, এই সাইড দে, এই সাইড দে, সাইড দে, এই সাইড দে, এই সাইড দে, সাইড দে, এই সাইড দে, সাইড দে, সাইড দে, এই হালে সাইড দিছে। ব্যাপার না, আমরা এখন একটু ডেঞ্জারাস রাইড দিয়ে কাদার উপর দিয়ে স্লাইড মারবো। ব্যাপার না, এইসব জায়গায় স্লাইড মারলে এই যে এইসব যে জঙ্গল গাছপালাগুলো ভেঙে পড়ে আছে এইগুলোর ভিতরে ঢুকে যাবো।
বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।